চুপ চুপ বারে বা। তাই ঢুলিদারের ভূমিকায় পূর্ণিমা সবর। বারে বা
অনেকে ঢাকনা খোলে এলে রে, চুপ চুপ, এ পায়েতে ঢোকায়া আমার ওই আমার বাপটা যত তালে ছিল, কি হলো কি হলো সব দিল সে ছায়া রে, পায়েতে ঢোকায়া।
বারে বা। চমৎকার।
ও হো হো, ঢাকনা খুলে নিল রে পায়ে ঢোকায়া, ঢাকনা খুলে নিল রে পায়ে খুলে নিল রে পায়ে ঢোকায়া। আমার বাপে যত তালে দিল ঢোকায়া, ঢাকনা খুলে নিল রে পায়ে ঢোকায়া, ঢাকনা খুলে নিল রে পায়ে ঢোকায়া। দিল এটা দেখে আমার মনে হয়।
বলি শুনো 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 শুনো, এ বাবা তুই কোথায় পৌঁছিলি রে বাপ সকাল সকাল? হ্যাঁ, এটা হাড় গাড়া গাঁ বটে বাপ। তোর নামটা শুনেই বোঝাচ্ছে গাঁটার নামটা কেন হাড় গাড়া হয়েছিল, আর বলে বোঝাতে হবে। এখানে শুধু মনে হয় হাড়েই গাড়া আছে নাকি গো। তো বলি শুনো, এই শালা সেই কালিম্পং দার্জিলিং একেবারে চব্বিশ পরগনা সমুদ্রের ধার দাদা, আর এদিকে কোচবিহার একেবারে পুরুলিয়া একেবারে ঝাড়খণ্ডের সীমাতক্ক। এই শালা এতটা জায়গা আমাকে খবর দিতে দিতে থকে গেলি মাইরে। এই শালা ন কোটি ছেচল্লিশ লক্ষ পঁচিশ হাজার সাতশো চুয়াল্লিশ লোক আছে এই রাজ্যে, আর সাতাত্তর হাজার দুশো সাঁত্রিশটা বুথ আছে এই রাজ্যে মাইরি বলছি। তার মধ্যে এই হাড়গাড়ায় এসে পৌঁছেছি ঘুরে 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 ঘুরে। তো এই গায়ে কতলা লোক আছে জানেন? নাই। এই যে দিদি আমাকে ফেলে দিচ্ছে। নাই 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 নাই, এটা এক গ্লাস করবো নাই বাপ, মদ খায় সব জ্বলে গেল। তো বলি হাড়গাড়া গায়ে কতলা লোক আছে জানেন?
নাই।
নাই জানেন না। এই মায়া ছেলে ছেলে ছোট বেটা ছেলে মিলে আছে বারোশো সাঁত্রিশটা লোক, আর আর বেটা ছেলে আছে ছশো বাষট্টিটা, আর বিটি ছেলে আছে ছশো পঁচিশটা এই গাঁটায়।
আ আ
মানে সাঁত্রিশটা বেটা ছেলে বেশি আছে, বেশি নাই এই গায়ে। তো বলি শুনো, আগে বিটি ছেলেগুলো খবরটা দিই। বলি হ্যাঁ গো বাছারা, বলি গোটা গা গোটা রাত ছৌ নাচ দেখে তোকে যেন সকাল সকাল ভালোই ঘুম দিচ্ছ।
হ্যাঁ বলি আর তলে তলে মুচুক মুচুক হাসছো দেখছি আমি বহু কিনা। বলি হ্যাঁ গো বাছারা, এখানে যতলা আমি দেখছি সিঁদুর পরা মানে বিহলা বেটি ছেলে আছো, বলি তোরা আগে একটা চুপে চুপে কথা বলবো, রাগাবে নাই তো?
বলো। নাই লাগাই।
বলি হ্যাঁ গো বাচ্চারা, তোরা নিজের বরের নাম, ভাসুরের নাম, শ্বশুরের নাম মুখে লিও নাই লিও না।
বলো। নাই লি
আমি জানি এই কুর্মি ঘরে মাহাতো ঘরে তো লিবে কেই নাই, অন্য কোন জাতির হলো দাদা ভরের নাম, বরের নাম, স্বামীর নাম, ভাসুরের নাম নাই লিবে। এখনকার বহু জিনিসগুলা যদি কোন রকমের আধার কার্ড ভোটার কার্ড হতে যায় নিয়ে সে জিভটাটুকু কামড়াই দিবে। তো বলি হ্যাঁ গো বাছারা, বলি নিজের বরের নাম যদি হইল হরি, হরিপদ, তো যখন গায়ে হরিনাম জুড়াবে তখন নিজের বহিনকে কি বলে ফোন করবে?
হ্যাঁ কি বলে করিবে?
কি বলে করবে জানো?
বলবে কি হ্যালো এলো এ দীপালি, দীপালি শুনছি না নাইলো?
হ্যাঁ শুনছি।
ও শুন, হামদে গায়ে ন মঙ্গলবার এলে কীর্তন জুড়াবে মার আসবি।
বলবে কি নাই যে হরিনাম জুড়াবে, বলবে কীর্তন জুড়াবে, ওই যে হরি স্বামীর নাম। এই হচ্ছে না। তো বলি শুনো গো বাছারা, বলি শ্বশুরের নাম লাও, ভাসুরের নাম লাও, তো নিজের বরের নাম লাও, চোদ্দ গোষ্ঠীর নাম লাও, কোনো দোষের নাই। শুধু এ রাজার রাজত্বে হরিনাম লিয়া বন্ধ। আর যদি কেউ লিবে তাই ব্যাপারটা বুঝাতে পারলি তো। এবারে টুকু বেটা ছেলেগুলোকে খবরটা দিই। বলি শুনো কাকা জেঠা মামা পিসা যে যা সম্পর্কে আছো, বলি সাঁত্রিশ জন লোক বেশি আছো বলে কি বেটি ছেলেগুলা কাকে খবরটা দিলি বলে রাগালে নাকি? রাগাবার কারণ নাই, কেননা আমাদের দেশের এক নম্বর নাগরিকটা মানে রাষ্ট্রপতিটাও বটে দাদা বিটি ছেলে, আর এই রাজ্যের মুখ্যমন্ত্রীটা,
ওটাও বিটি ছানা,
আর আমাদের পুরুলিয়া জেলার সভাধিপতিটা,
ওটাও বিটি ছানা,
আর আমাদের দেশের অর্থমন্ত্রীটা বলো নাকি,
ওটাও বিটি ছানা,
আর আমাদের পড়শি দেশ বাংলাদেশের প্রধানমন্ত্রীটা,
ওটাও বিটি ছানা,
আর এখানে ছোনা হচ্ছে
এটাও বিটি ছানা।
সারা বিটি ছেলে রাজত্ব বাপ। তাই বলি শুনো কাকা জেঠা মামা পিছা যে যা আছো না করিও হরিনাম উচ্চারণ।
তুলে নিল রে মাইক ঢোকায়া, ঢাকা তুলে রে মাইক ঢোকায়া, বাপে টাকা রে মাইক ঢোকায়া, ঢাকনা খুলে নিল রে পায়ের ব্যথায়।
তাই রাজা সংবাদ পাঠালেন কেউ যাতে ভুলে হরিনাম বা বিষ্ণু নাম উচ্চারণ না করে, আর যদি কেউ করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কিন্তু উল্টো দিকে হয়েছে এটা কি, সেই রাজ রানী কয়াধু পুত্র সন্তানের জন্ম দেয়, যার নাম রাখা হয়েছে প্রহ্লাদ। আর সেই প্রহ্লাদকে নারদ গোপনে গোপনে এমন হরি ভক্ত বিষ্ণু ভক্ত করে তুলেছেন যে রাজার কথা অমান্য করে নিজের সঙ্গী সাথীদের নিয়ে হরিনাম সংকীর্তন করতে করতে চলেছেন নগর পরিক্রমায়। বারে বাহ,
হরি বল।
চমৎকার।
হরি বল। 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 বল বল হরি বল হরি বল হরি হরি বল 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 হরি বল হরি বল হরি বল হরি বল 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 হরি বল হরি বল ও হরি বল হরি মানা হরি মানা হরি মানা হরি মানা হরি হরি বল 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 হরি বল হরি বল হরি বল হরি বল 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 হরি বল হরি বল হরি বল রে হরি বল রে হরি বল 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 হরি হরি বল রে হরি বল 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 হরি বল বল হরি বল হরি বল বল হরি বল হরি বল হরি হরি হরি।
হরি বল, হরি বল, বল হরি বল বল, বল হরি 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 বল, হরি হরি বল, বল হরি বল, বল হরি বল, হরি হরি বল, বল হরি বল, বল হরি বল, হরি হরি বল, বল হরি বল, বল হরি বল, হরি হরি বল, বল হরি বল, বল হরি বল, হরি বল, বল হরি বল, হরি হরি বল, বল হরি বল।
হরি বল। आए, कौन साला हरिनाम करता है बे? रुको जरा, सब्र करो, दो बूंद पीने दे भाई पहले, उसके बाद देखता हूँ साला हरिनाम करता है कलयुग में। साला ये प्योर चुल्लू है मायरे। आए, साला कलयुग में हरिनाम नहीं चलेगा, इस युग में चलेगा ओनली बोतल बोतल बोतल। साला जन्मेर परे दूधेर बोतल और मरने से पहले साला हॉस्पिटल के अंदर घुसा साले को सीधा इनका बोतल। साला जन्म से लेकर मरण तक मायरी ये बोतल ही बोतल, बोतल ही बोतल। और तीनों चीज में आज सब जमाना साला सब खो गया मायरी। তিনটে জিনিস মাইরি, এক হচ্ছে ডিজে বক্সে গানে নাচ গান, আর এই হাতুড়া পরে সালা ফ্রি ফায়ার আর ইউটিউব হাবি জাবিয়ে ধ্যান, আর এই বোতলের টান। এই তিনটাই মাথায় আছে মায়েরি। দুনিয়া ছেড়া ছিল কিনা, লেখাপড়া তো সারা জ্বলে গেল মায়েরি। राय साले मेरे तरफ पीछे मुड़ कर बैठा है बे। चल साले का पट्टे आए। कहाँ गया बे हरिना? आए हारमोनियम वाला केंद्र के लिए এদিকে আয়, এদিকে আয় বলছি, আয়।
আমি নাই।
আয়।
হ্যাঁ, আমরা আমরা হরিভক্ত, আমার মদ খাই না।
তোরা কি খাসবে? তোরা খাবি সেটা অফিসের চয়েস, ম্যাকডুয়েল, নিম সিক্সটি। আর আমরা সালা আদিবাসী সবর, আমাদের বেলায় সালা চুল্লু। বারে আয় আয় এদিকে আয় বলছি, আয় সারা ধ্বংসায় লুকো, এদিকে আয় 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 আয়। আর ঢুলিদার কিধর গিয়া বে ঢুলিদার?
আমি নাই
আয় ওদিকে বেটি ছেলে আয় আয় ঢুলি ঢুলিদার কোন দিকে নেবে?
স্যার ঘর যাবো, স্যার নাকি স্যার ঘর যাবো।
আয় আজা আজা লাল, আজা মেরে লাল, আজা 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 আয় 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 এদিকে আয় আয়।
সান্ন বন যাবো, সান্ন বন যাবো।
তোর কান ধরে আমার সারা কানটা মারি বাসা আছে, কান গোয়ে ভরি আছে। আয় আয় আয়।
ছান্ন, আমার পিছনে আমার মাই আছে।
তোর ময়ূর পিছু আমার বউ ও राम राम, हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या देख रहा हूँ मैं? साला इन लोगों के साथ लड़की भी है और लड़कियों के होठों में, अरे वाह अरे मेरा साला लड़कियों के होठों पे लिपस्टिक भी लगा हुआ है। ओए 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 ओए, ओ लाल दुपट्टी वाले तेरा नाम को बता,
দত্ত দত্ত
ए, ओ भगवा साड़ी वाली तेरे नाम को बता।
দত্ত দত্ত।
रुक रुक रुक, प्रभु प्रभु रुकिए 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 रुकिए, একটু দণ্ডবতটা করতে দিন বাবু। আমার পিঠে চাপে প্রভু বলে এক দু এক দু ঢক চলবে দো বন্ধ জিন্দগি কে লিয়ে। চল চল হট, আমি নয়, এই সারা শালিরা হরিনাম করছে, চাপ কাইদের পেটে ট্রাম তুলে দেন, আমি চল।